নমস্কার, আপনি কি বৃষরাশির জাতক জাতিকা? তাহলে জুলাই মাস আপনার জন্য কি বার্তা বয়ে আনছে তা জানতে দেখুন আজকে রাশিফল বিশ্লেষণ। দু হাজার পঁচিশ জুলাই মাস বৃষরাশির কেমন কাটবে? কেরিয়ার ও অর্থের কথা বললে মাসের শুরুতে কিছুটা মানসিক চাপ থাকলেও বারো জুলাইয়ের পর থেকে কেরিয়ারে আসবে গতি। চাকরি প্রার্থীরা পাবেন নতুন সুযোগ, আর ব্যবসায়ীরা ভাবতে পারে নতুন লগ্নির কথা। অর্থের ক্ষেত্রে খরচ বাড়লেও মাসের শেষ ভাগে পুরনো টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা প্রবল, তবে বিনিয়োগের সাবধানতা অবলম্বন জরুরি। প্রেম পরিবারের কথা বললে সম্পর্কে আসতে পারে কিছুটা টানাপোড়েন, বিশেষ করে মাসের শুরুতে, কিন্তু পনেরোই জুলাইয়ের পর সম্পর্ক মধুর হয়ে উঠবে। বিবাহিত জীবনে একটু বোঝাপড়া প্রয়োজন। একাকীদের জন্য নতুন আকর্ষণীয় প্রস্তাবের ইঙ্গিত রয়েছে। স্বাস্থ্য ও টোটকার কথা বললে পেট ও মানসিক চাপের সমস্যা দেখা দিতে পারে। শরীরের যত্ন নিন, নিয়মিত ঘুম ও হালকা ব্যায়াম করুন। প্রতি শুক্রবার দিন মা লক্ষ্মীর পুজো করুন এবং ওম শ্রী ধনদায়ী মন্ত্র, এই মন্ত্রটি একুশ বার জপ করুন। উপসংহারে যদি আপনাদের বলতে হয় তাহলে বলবো এই মাসের জন্য আপনার শুভ দিন হচ্ছে চার, এগারো, পনেরো, একুশ ও আঠাশে জুলাই। আর সতর্ক থাকবেন সাত, নয়, সতেরো, ছাব্বিশ তারিখ। নিজের আত্মবিশ্বাসে ভর করে এগিয়ে চলুন, সাফল্য আপনার হাতের মুঠোতে আসবেই। এইরকম আরো জ্যোতিষ বার্তা পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন যে বৃষ রাশির জুলাই মাস কেমন কাটতে চলেছে। নমস্কার, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরীর জয়, সিদ্ধিদাত্রীর জয়, কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারামায়ের জয়।